Hello everyone, welcome to Atomix. আমরা এর আগের ক্লাসে কিন্তু পর্যায় সারণী সম্বন্ধে আলোচনা করেছি, স্পেশালি মানে পর্যায় সারণী হিস্ট্রি আলোচনা করেছি। আজকে আমরা আধুনিক পর্যায় সারণী পড়ব, কিন্তু এই আধুনিক পর্যায় সারণী কিভাবে এলো, বিভিন্ন বিজ্ঞানী বিভিন্ন সময়ে পর্যায় সারণী দিয়েছেন এবং সেগুলো আস্তে আস্তে মডিফাই হয়ে কিন্তু আজকের এই পর্যায় সারণী, যেটাকে আমরা আধুনিক পর্যায় সারণী বলছি। তা আগের দিন আমরা কি পড়েছি নিশ্চয়ই আবার ওটা পড়বো না, কারণ শুধু শুধু ক্লাসটা বড় হয়ে যাবে। তোমরা আগের ক্লাসটা দেখেই কিন্তু এই ক্লাসটাতে এন্টার করবে, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। তো আমরা আগের ক্লাসে দেখেছিলাম যে বিভিন্ন বিজ্ঞানী সব ক্ষেত্রেই দেখেছিলাম যে পারমাণবিক ভর সেটাকে কিন্তু ইম্পর্টেন্স দিয়েছেন, মানে প্রোটন সংখ্যা এবং নিউট্রন সংখ্যার যে যোগফল, সেই ক্রমবর্ধমান পারমাণবিক ভর অনুযায়ী কিন্তু পর্যায় সারণী তৈরি করেছেন। কিন্তু পরবর্তীকালে দেখা গেল যখন আমরা আইসোটোপ পেলাম, যেমন ধরো কার্বন 12, কার্বন 13, কার্বন 14, অথবা যদি আমরা অক্সিজেনের ক্ষেত্রে দেখি অক্সিজেন 17, অক্সিজেন 18 এরকম। তো তাদের যেহেতু নিউট্রন সংখ্যা ডিফারেন্ট, তাহলে তাদের পারমাণবিক ভরও কিন্তু আলাদা হবে। তাই তাদের প্রত্যেকটা আইসোটোপের জন্য, মানে কার্বন 12 এর জন্য, কার্বন 13 এর জন্য, কার্বন 14 এর জন্য কিন্তু আলাদা আলাদা ঘর লাগবে পিরিয়ডিক টেবিলে, যেটা কখনোই পসিবল না এবং ওনারা ব্যাখ্যা করতে পারেননি পর্যায় সারণীতে সেটা। তারপরে এলো গল্পতে টুইস্ট। দেখো এবার বিজ্ঞানী মোজলে কিন্তু একটা নতুন জিনিস বললেন যে এক্স রে দ্বারা তিনি পরীক্ষা নিরীক্ষা করে দেখলেন যে পরমাণুর বা মৌলের যে ধর্ম ওটা কিন্তু ইলেকট্রন সংখ্যার উপর ডিপেন্ড করছে, মানে আমরা বলতে পারি যে প্রোটন সংখ্যার উপর ডিপেন্ড করছে, কারণ ইলেকট্রন সংখ্যা সবসময় প্রোটন সংখ্যার সঙ্গে কিন্তু সমান হয় যখন কোনো চার্জ থাকে না। তাই তিনি বললেন যে কোনো মৌলের গুণগত নির্ধারণ, এখানে গুণগত মানে রাসায়নিক ধর্মের কথাই বলা হয়েছে, যে তার প্রোটন সংখ্যার উপর কিন্তু নির্ভর করে, মানে ইলেকট্রন সংখ্যার উপর নির্ভর করে, ভরের উপর নয়। বা যেটাকে আমরা বাংলায় বলতে পারি এক কথায় যে পরমাণুর ক্রমাঙ্ক। বুঝতে পেরেছো? তো এই কনসেপ্টটা কাজে লাগিয়ে তারপর কিন্তু নিলস বোর একটা পর্যায় সারণী তৈরি করলেন। সেটাকে পরবর্তীকালে আইইউপিএসি, যেটাকে আমরা International Union of Pure and Applied Chemistry, যেটা শর্ট ফর্ম হচ্ছে আইইউপিএসি, এটাকে কিন্তু স্বীকৃতি দিলেন পর্যায় সারণী হিসাবে। এবং এটাই আজকে আমাদের আধুনিক পর্যায় সারণী বা আধুনিক, অনেকে বলে আধুনিক দীর্ঘ পর্যায় সারণী, যেটা নিলস বোর কিন্তু দিয়েছিলেন। এটা দেখো অনেকটা এরকম দেখতে, আমি একদম ডাইরেক্ট আইইউপিএসি সাইট থেকে এটা নিয়েছি।
যেটা অনেকটা তোমরা দেখলেই বুঝতে পারবে যে মেন্ডেলিফের পর্যায় সারণীর মতনই দেখতে, মানে পুরোপুরি না কিন্তু মোটামুটি ওই রকম দেখতে। সেখানে প্রত্যেকটা দেখো পয়েন্ট বলা আছে যে মাঝখানে যেটা আমরা দেখছি যেমন যেমন হাইড্রোজেন, লিথিয়াম, সোডিয়াম, ম্যাগনেসিয়াম, যেমন ধরো নাইট্রোজেন, অক্সিজেন, সালফার, এগুলো হচ্ছে সিম্বল, বিভিন্ন মৌলের বা বিভিন্ন এলিমেন্টের এগুলো সিম্বল। এবং উপরে যে ভ্যালুটা দেওয়া হচ্ছে যেমন 1, 3, 4, দেখো এখানে 12 দেওয়া আছে, এখানে 16, 17, এগুলো হচ্ছে অ্যাটমিক নাম্বার, যেটাকে আমরা বাংলায় বলছি পরমাণুর ক্রমাঙ্ক, মানে হচ্ছে প্রোটন সংখ্যা। সেটা কাজে লাগিয়ে কিন্তু এই আধুনিক পর্যায় সারণী তৈরি করা হয়েছে। এটা হলো আইইউপিএসি সাইট থেকে নেওয়া। এবার আমরা পড়বো যে আধুনিক পর্যায় সারণী সম্বন্ধে একটু আলোচনা করি। যে আধুনিক পর্যায় সারণীতে যেটা আমি আগেই বললাম যে যেখানে মৌলগুলো তাদের পারমাণবিক সংখ্যা, যেটাকে আমরা জেড দিয়ে বলতে পারি, যেটা অ্যাটমিক নাম্বার বা পরমাণু ক্রমাঙ্ক অনুযায়ী কিন্তু সাজানো হয়েছে। এখান থেকে তাদের আমরা রাসায়নিক চরিত্র, রাসায়নিক ধর্ম, ভৌত ধর্ম সম্বন্ধে বা রিঅ্যাক্টিভিটি, যেটাকে আমরা কেমিক্যাল আর কি রিঅ্যাক্টিভিটি, ওখান থেকে আমরা একটা আইডিয়া নিতে পারি। তো পারমাণবিক সংখ্যা কি সেটা আমি অলরেডি দেখো আলোচনা করে দিয়েছি, যে পরমাণু নিউক্লিয়াসে প্রোটন সংখ্যা, যেটা অবশ্যই পরমাণু নিউক্লিয়াসের বাইরে যে ইলেকট্রন থাকে সেটার সঙ্গে কিন্তু সমান, ইলেকট্রন সংখ্যার সঙ্গে কিন্তু সমান। এটাই হলো আমাদের পারমাণবিক সংখ্যা, যেটাকে আমরা জেড দিয়ে ডিনোট করছি। তো চলো আর একবার দেখে নিই। এটা একটা কালারফুল একই পিরিয়ডিক টেবিল, যেটাকে আমরা আধুনিক পর্যায় সারণী বলি। এটা একবার তোমরা দেখে নাও। দেখো দেখতে পাচ্ছ এখানে 1 to 7, এটা অনেকটাই তোমরা বুঝতে পারছো যে মেন্ডেলিফের পর্যায় সারণীর সঙ্গে কিন্তু সমান। দেখো কিছু কিছু রং বেরঙের দেওয়া আছে, কিন্তু এখন আমরা কেন এরকম রং দেওয়া আছে আমরা এখন আলোচনা করব না। তো এই বরাবর যেটা দেখছো 1 2 3 4 5 6, যেটা আর কি অনুভূমিক সারি, যেটাকে বলতে হরাইজন্টাল লাইন, এই বরাবর দেখো এগুলো কিন্তু পর্যায় বলে বা ইংরেজিতে বলে পিরিয়ড। যেটা গ্রুপ, যেটা উপর থেকে দেখছো স্তম্ভের আকারে, যেমন 1 2 3 4, এখানে কিন্তু কোনো রোমান নাম্বার ব্যবহার করা দেখা হচ্ছে না, পুরোটাই কিন্তু ইংরেজি ব্যবহার করা হচ্ছে। 1 থেকে 18 অবধি, এটাকে গ্রুপ বলে বা আমরা বলি শ্রেণী বাংলায় এটা বলতে পারে। দেখো এই বরাবর তোমরা দেখতে পারো যে উপর থেকে নিচে নামছে। তাহলে আমরা দেখতে পাচ্ছি কতগুলো পর্যায় বা পিরিয়ড আছে এখানে, টোটাল আছে 7খানা। বা শ্রেণী, যেটাকে আমরা গ্রুপ বলছি, বাংলাতে তোমরা গ্রুপ বলতে পারো বা শ্রেণী বলতে পারো, এটা কিন্তু 18, 18খানা আছে দেখতে পাচ্ছি। আর দেখছো এখান থেকে যে আলাদা ল্যান্থানাইডস এবং অ্যাক্টিনাইডস, ল্যান্থানাইডের বাংলা হচ্ছে বিরল মৃত্তিকা সারি। ওকে, তো এটা কিন্তু আলাদা কিছু না, এটা এই পিরিয়ডের মধ্যেই আছে, শুধুমাত্র আলাদাভাবে ওদেরকে লেখা হয়েছে। দেখো এই যে পিঙ্ক, হালকা পিঙ্ক কালার দেখছো, এই জায়গাটা কিন্তু ল্যান্থানাইডের, এবং যেটা এর থেকে একটু ডার্ক পিঙ্ক দেখছো, এই পিঙ্কটা, এটা কিন্তু অ্যাক্টিনাইডস। এখান থেকে জাস্ট আলাদাভাবে একটা সারি তুলে নেওয়া হয়েছে, এরা কিন্তু এই পর্যায় সারণীর মধ্যেই কিন্তু ইনক্লুডেড, এটা কিন্তু আলাদা কিছু নয়। তো চলো আমরা ডিটেলস এবার পিরিয়ড আলোচনা করব। তো যেটা আমি অলরেডি বললাম, যেটা পিরিয়ড তোমরা দেখতে পাচ্ছ এখানে লেখা আছে যে 1 2 3 4 5 6 7, এবং 7-এর মধ্যে কিন্তু ল্যান্থানাইড এবং অ্যাক্টিনাইড আছে। ল্যান্থানাইড আছে এখানে, আর অ্যাক্টিনাইড হচ্ছে যেটা সারি দেখছো ওটা কিন্তু এখানে আছে। তো টোটাল আমরা দেখছি যে 7খানা কিন্তু এখানে পিরিয়ড আছে। আর গ্রুপ কতগুলো আছে অলরেডি আমরা ডিসকাস করেছি, দেখো যে 18খানা কিন্তু গ্রুপ আছে এখানে। তাহলে এই যে পিরিয়ড, এই যে গ্রুপ বা শ্রেণী পড়ছি, তাদের থেকে আমরা কি জানতে পারবো? এই যে তোমরা পিরিয়ড করছো এখানে দেখো, পরে আলোচনা করছি আমি, পর্যায় দেখা, পর্যায় বা পিরিয়ড বলছো। ধরো আমরা হাইড্রোজেনের ক্ষেত্রে এখানে আলোচনা করছি, হাইড্রোজেন, তারপর ধরো এখানে কি আছে আর একবার দেখে নিই, ধরো লিথিয়াম সোডিয়াম আলোচনা করছি, লিথিয়াম সোডিয়াম। তো হাইড্রোজেনের ক্ষেত্রে ইলেকট্রন হচ্ছে 1, লিথিয়ামের ক্ষেত্রে 3, আর সোডিয়ামের ক্ষেত্রে হচ্ছে 11। যদি আমরা ইলেকট্রন বিন্যাস লিখি এখানে, তাহলে হাইড্রোজেনের ক্ষেত্রে ইলেকট্রন হচ্ছে 1, মানে এইটা যদি নিউক্লিয়াস হয় হাইড্রোজেনের, তার বাইরের কক্ষপথে কিন্তু একটাই ইলেকট্রন কিন্তু ঘুরছে দেখো, মানে তার এনার্জি সেল বা ইলেকট্রন কক্ষপথ কিন্তু কি কক্ষপথ যেটাকে বা ইলেকট্রন অরবিটাল বা সেল যা কিছু বলতে পারো, আমি ইংরেজিতে লিখলাম, এটাকে তোমরা ইলেকট্রনের কক্ষপথ বলতে পারো। এখানে কিন্তু একটা ই মানে ইলেকট্রনিক আর কি, ইলেকট্রন অরবিটাল। যদি আমরা লিথিয়ামের ক্ষেত্রে দেখি, তা তোমরা যদি আগে লেখো, এখানে যেমন একটাই ইলেকট্রন আছে, লিথিয়ামের ক্ষেত্রে তিনটে, মানে প্রথম অরবিটালে থাকবে একটা, প্রথম দুটো, এবং তারপরে থাকবে একটা। যদি আমরা ছবিতে আঁকি, এটা হচ্ছে নিউক্লিয়াস লিথিয়ামে, যার মধ্যে আছে প্রোটন এবং নিউট্রন, এবং এটা হচ্ছে ফার্স্ট অরবিটাল বা ফার্স্ট সেল বা প্রথম কক্ষপথ, এরপর এটা হচ্ছে দ্বিতীয় কক্ষপথ। দেখো প্রথম কক্ষপথে আছে দুখানা ইলেকট্রন, তাই আমরা দুটো ইলেকট্রন কিন্তু দিয়ে দিলাম। আর তারপরে আছে একটা ইলেকট্রন, যেটাকে আমরা সর্ববহিস্থ কক্ষ বলতে পারি এটা। তাহলে এখানে টোটাল কতগুলো ইলেকট্রনিক অরবিটাল আছে তোমরা দেখছো, 1 2, দুখানা কক্ষপথ আছে। আর সোডিয়ামের ক্ষেত্রে যদি আমরা ইলেকট্রন বিন্যাস লিখি তাহলে হবে 2 8 1। এগুলো 2 8 1 কি করে হচ্ছে তার জন্য তোমাদেরকে কিন্তু পরমাণুর গঠন চ্যাপ্টারটা দেখতে হবে, যেটার ক্লাস আমি অলরেডি আপলোড করে দিয়েছি। ওখানে যারা বুঝতে পারবে না তারা কিন্তু ক্লাসটা দেখবে।
যদি আমরা ছবিটা আঁকি এখানে, তো মাঝখানে হচ্ছে নিউক্লিয়াস, আর এর কিন্তু তিনখানা অরবিটাল আছে তোমরা দেখতে পাচ্ছ। প্রথম অরবিটালে বা প্রথম সেলে বা প্রথম কক্ষপথে কিন্তু দুটো ইলেকট্রন আছে, এবং তার পরবর্তী কক্ষপথ যেটা সেকেন্ড কক্ষপথ বা দ্বিতীয় কক্ষপথ বলো বা অরবিটাল বলো, আটখানা, 2 3 4 5 6 7 8। এবং যখন আমরা তৃতীয় কক্ষপথ, যেটাকে আমরা সর্ববহিস্থ কক্ষপথ বলবো বা আউটার মোস্ট অরবিটাল বলবো, সেটাতে কিন্তু একটা ইলেকট্রন আছে। যদি আমরা ইলেকট্রনিক সেল বলি বা ইলেকট্রনিক অরবিটাল কখানা আছে সোডিয়ামের ক্ষেত্রে দেখছো এখানে তিনটে। তাহলে তোমরা একটা জিনিস লক্ষ্য করো যে এখানে যে ইলেকট্রনিক সেল থেকে নাম্বার অফ ইলেকট্রনিক সেল বা ইলেকট্রনিক কক্ষপথ থেকে কিন্তু আমরা পর্যায়ের একটা ধারণা পাচ্ছি। মানে যতগুলো কক্ষপথ সেটা হচ্ছে তার পর্যায় নম্বর। দেখো হাইড্রোজেন হচ্ছে একটা কক্ষপথ, দেখো এখানে তার কিন্তু পর্যায় নম্বর কিন্তু 1। লিথিয়ামে দেখলাম দুখানা, দেখো পর্যায় নম্বর কিন্তু 2। সোডিয়ামের ক্ষেত্রে তিনখানা ছিল পর্যায় ইলেকট্রনিক অরবিটাল বা ইলেকট্রনের কক্ষপথ, দেখো এখানে 3। একই ক্ষেত্রে তোমরা পটাশিয়াম দেখতে পারো বা ক্লোরিন, ধরো আমরা ক্লোরিনের ক্ষেত্রে ধরো আলোচনা করছি যে ক্লোরিনের 17খানা ইলেকট্রন আছে। যদি আমরা ইলেকট্রন বিন্যাস আঁকি তাহলে হবে 2 8 7, মানে একে দেখো তিনটে এখানে আমরা কিন্তু সেল পাচ্ছি, কক্ষপথ পাচ্ছি, তাই না? ইলেকট্রনিক কক্ষপথ পাচ্ছি, মানে এখান থেকে তিনটে কক্ষপথ মানে তার পর্যায় সংখ্যা কিন্তু হবে 3। দেখো ক্লোরিন কিন্তু 3 নম্বর কক্ষপথে কিন্তু আছে। দেখো একইভাবে তুমি যা কিছু দেখতে পারো, তোমরা অক্সিজেনে দেখতে পারো, আমি অক্সিজেনে দেখিয়ে দিচ্ছি। দেখো অক্সিজেন হচ্ছে ইলেকট্রন সংখ্যা বা প্রোটন সংখ্যা হচ্ছে 8, মানে এখানে আমার 2 6। দেখো এখানে কিন্তু দুটো ইলেকট্রনিক কক্ষপথ মানে দুটো সেল আছে, এটা হচ্ছে নিউক্লিয়াস, ফার্স্ট সেলে আছে দুটো ইলেকট্রন, পরবর্তী সেলে আছে বা পরবর্তী কক্ষপথে হচ্ছে 6খানা ইলেকট্রন, মানে এখানে আমরা দুটো ইলেকট্রনিক কক্ষপথ দেখতে পাচ্ছি। তাই দেখো পর্যায় অক্সিজেন যেটার পর্যায় নাম্বার এটা কিন্তু 2। আশা করছি বুঝতে পেরেছো। মানে আমরা ইলেকট্রনিক কক্ষপথ থেকে কিন্তু পর্যায়ের একটা মানে ধারণা পেতে পারি, বা পর্যায় থেকে কিন্তু কতগুলো ইলেকট্রনিক কক্ষপথ আছে বা ইলেকট্রনিক কক্ষপথ আছে আমরা কিন্তু একটা সুস্পষ্ট ধারণা পেয়ে যাচ্ছি। এরপরে চলো আমরা গ্রুপ আলোচনা করি। একটা গ্রুপ দেখলাম যেটা স্তম্ভের আকার উপর থেকে নিচে যাচ্ছে, ওটাকে কিন্তু গ্রুপ বলছে। যেমন পর্যায় থেকে আমরা একটা নাম্বার অফ ইলেকট্রনিক সেল বা ইলেকট্রনিক কক্ষপথের একটা ধারণা পেলাম, আমরা গ্রুপ থেকেও কি কিছু ধারণা পেতে পারি? অবশ্যই পেতে পারি। দেখো আবার আলোচনা করছি।
একইভাবে আমি এখানে লিথিয়াম সোডিয়াম নিচ্ছি, দেখো দেখো হাইড্রোজেনে নিচ্ছি আমি, হাইড্রোজেনের ক্ষেত্রে দেখলাম একটা ইলেকট্রন, মানে তার সর্ববহিস্থ কক্ষ আর ওই একটাই যেহেতু কক্ষ তাই এটাই সর্ববহিস্থ কক্ষ, একটা ইলেকট্রন। যদি আমরা লিথিয়ামের ক্ষেত্রে দেখি তো লিথিয়ামের ক্ষেত্রে তিনটে ইলেকট্রন মানে 2 1। দেখো এইটা হচ্ছে তার সর্ববহিস্থ কক্ষপথ যেখানে একটা ইলেকট্রন আছে। যদি আমি সোডিয়াম দেখি, সোডিয়াম হচ্ছে 11, দেখো 2 8 1, এগেন একটা ইলেকট্রন। মানে শ্রেণী থেকে কিন্তু আমরা দেখছি একই শ্রেণীতে কিন্তু যোজ্যতা বা তোমরা বলতে পারো যে আউটার মোস্ট অরবিটালে বা সর্ববহিস্থ কক্ষে কিন্তু সমান সংখ্যক ইলেকট্রন থাকছে। দেখো এটা 1 নম্বর গ্রুপ, এর বাইরে কিন্তু একটা ইলেকট্রন আছে যেটা সর্ববহিস্থ কক্ষে একটা ইলেকট্রন, লিথিয়ামেরও তাও সোডিয়ামেরও তাও তাই একই ব্যাপার। মানে এখানে হাইড্রোজেন, লিথিয়াম, সোডিয়াম বা ধরো ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম বা ধরো কার্বন, সিলিকন বা নাইট্রোজেন, ফসফরাস বা এখানে অক্সিজেন, সালফার ক্ষেত্রে কিন্তু একই রকম প্যাটার্ন দেখা যায় যে তাদের প্রত্যেকের একই শ্রেণীতে থাকা মৌলের সর্ববহিস্থ কক্ষে কিন্তু একই নাম্বার অফ ইলেকট্রন থাকবে। আর একটা এক্সাম্পল দিয়ে দেখিয়ে দিই ধরো তোমাদেরকে। ধরো এখানে আমরা অক্সিজেন আর আমরা সালফার আলোচনা করছি। অক্সিজেনের সর্ববহিস্থ কক্ষে ইলেকট্রন আছে 8, তাই না? তাহলে যদি আমরা ইলেকট্রনিক বিন্যাস আমরা আঁকি তাহলে হবে 2 6। তারপর আমরা দেখো এখানে দেখলাম সালফার দেখলাম একই শ্রেণীতে আছে। দেখো এই বরাবর যখন আমরা উপর থেকে নিচে নামবো দেখো সালফার কিন্তু একই শ্রেণীতে আছে, যেটা হচ্ছে 16 বা 16তম শ্রেণী। এরপর যদি আমরা সালফারকে নিই, সালফারে দেখলাম আমরা 16খানা ইলেকট্রন আছে, তাহলে 2 8 6। দেখো এরও কিন্তু সর্ববহিস্থ কক্ষে 6টা ইলেকট্রন এবং সালফারে কিন্তু সর্ববহিস্থ কক্ষে কিন্তু 6খানা ইলেকট্রন। আমি আর একটা এক্সাম্পল দিচ্ছি, মানে দেখছি একই শ্রেণীতে থাকা মৌলগুলোর কিন্তু সর্ববহিস্থ কক্ষে কিন্তু ইলেকট্রন সংখ্যা বরাবরই একই হচ্ছে। যেমন ধরো হ্যালোজেন যেটা 17, যেটা এটা আমরা এবার আলোচনা করছি যে ফ্লুরিন আর ক্লোরিন। ফ্লুরিন দেখো 9, যদি আমরা ইলেকট্রনিক বিন্যাস আঁকি তখন 2 7, আর ক্লোরিনের ক্ষেত্রে দেখছি আমরা 17, মানে 17খানা ইলেকট্রন আছে টোটাল 2 8 7। দেখো সর্ববহিস্থ কক্ষে বা আউটার মোস্ট অরবিটালে কিন্তু ইলেকট্রন সংখ্যা কিন্তু বরাবরই একই যখন তারা একই শ্রেণীতে থাকছে বা এক্সিস্ট করছে। তো এখান থেকে আমরা একটা বুঝতে পারি যে তারা কিন্তু একই রকম রাসায়নিক ধর্ম দেখাবে, কারণ রাসায়নিক ধর্ম মানে হচ্ছে ইলেকট্রন আদান প্রদানের ক্ষমতা। যখন তাদের সর্ববহিস্থ কক্ষে ইলেকট্রন একই থাকছে, কারণ রাসায়নিক বিক্রিয়ায় কিন্তু ভেতরের ইলেকট্রন গুলো কিন্তু পার্টিসিপেট করে না, যেগুলো বাইরে ইলেকট্রন মানে যেগুলো সর্ববহিস্থ কক্ষে যেগুলো ইলেকট্রন গুলো থাকছে ওগুলো কিন্তু পার্টিসিপেট করে। তো যেহেতু তাদের বাইরের কক্ষে ইলেকট্রন সংখ্যা একই শ্রেণীতে থাকা মৌলগুলো একই রকম, তাহলে তাদের রাসায়নিক ধর্ম একই রকম, মানে রাসায়নিক ধর্মের মিল পাওয়া যায় এখান থেকে আমরা বলতে পারি। সেটা দেখো লেখা আছে ভৌত বা রাসায়নিক বৈশিষ্ট্য কিন্তু মিল থাকে একই শ্রেণীতে থাকা মৌলগুলির মধ্যে। আশা করছি বুঝতে পেরেছো যে আমরা পিরিয়ড এবং যে গ্রুপ থেকে আমরা কি আইডিয়া পাচ্ছি একটা মৌল সম্বন্ধে বা একটা মৌলগুলো সম্বন্ধে। এরপরে আমরা ধাতু এবং অধাতু আলোচনা করব ডিটেলসে না, মানে এই পর্যায় সারণীতে আমরা কোন দিকে ধাতু কোন দিকে অধাতু আছে কিভাবে বুঝবো। দেখো পর্যায় সারণী যদি এটা যদি মাঝ বরাবর আমরা কেটে দিই, ধরো এটা পুরোপুরি মাঝ বরাবর হলো না, তো একদম যেটা বাম দিকে মানে লেফট সাইডে, এটা হচ্ছে বাম দিক, এটাতে কিন্তু আমরা যেগুলো যে মৌলগুলো বা যে এলিমেন্ট গুলো আমরা দেখি সেগুলো কিন্তু সবটাই কিন্তু হয় কি হয় বলতো, ধাতু হয়, বা যেটাকে আমরা ইংরেজিতে মেটাল বলি। মেটালের মধ্যে কিন্তু এই হাইড্রোজেন কিন্তু পড়বে না, হাইড্রোজেন বাদে যেটা lithium, sodium, magnesium, potassium, calcium, এই যে রুবিডিয়াম, স্ট্রনশিয়াম, সিজিয়াম যা কিছু পড়ছে, মানে দেখো এই দিকটা ধরতে গেলে শুধুমাত্র হাইড্রোজেনকে বাদ দিয়ে এগুলো কিন্তু হচ্ছে তোমার মেটাল বা ধাতু। আর একদম ডান দিকে যেটা রাইট হ্যান্ড সাইডে যে তোমরা দেখছো, যেমন ধরো ফ্লুরিন, ক্লোরিন বা এখানে অক্সিজেন, সালফার, অধাতু বলে বা নন মেটাল আমরা ইংরেজিতে বলতে পারি। এবং ধাতু আর অধাতুর মধ্যে কি পার্থক্য, মানে তার কি জিনিস, ধাতু হলো সেই সব মৌল যারা খুব সহজে তাদের সর্ববহিস্থ কক্ষ থেকে ইলেকট্রন ত্যাগ করতে পারে, তাদেরকে আমরা ধাতু বলি। এবং যখন আমরা অধাতু বলবো অবশ্যই তার ডেফিনেশনটা কিন্তু অপোজিট হবে, মানে যারা খুব সহজে তাদের সর্ববহিস্থ কক্ষে ইলেকট্রন গ্রহণ করতে পারে। এবং এই যে গ্রহণ আর বর্জন তোমরা দেখছো এটা কেন হয়, কারণ প্রত্যেকটা মৌল পৃথিবীতে শুধুমাত্র পৃথিবীতে না, এই বিশ্ব ব্রহ্মাণ্ডের প্রত্যেককে কিন্তু স্টেবিলিটি চায়, এবং স্টেবিলিটি চাওয়ার জন্য যদি ইলেকট্রন ত্যাগ করতে হয় বা ইলেকট্রন গ্রহণ করতে হয় কিছু যায় আসে না। তো যারা খুব সহজে ত্যাগ করে তাদেরকে আমরা বলি ধাতু, আর যারা খুব সহজে গ্রহণ করে, ইলেকট্রন গ্রহণ করে, তাদেরকে কিন্তু আমরা বলি অধাতু। আশা করছি বুঝতে পেরেছো। আর মাঝখানে তোমরা অনেকগুলো দেখবে ধাতু কল্প পাওয়া যায়, যেটা হালকা দেখো গ্রিনিশ গ্রিনিশ কালার আছে, এই যেমন এইটা, এইটা অ্যান্টিমনি, আর্সেনিক, এগুলো কিন্তু ধাতু কল্প বলে, মানে এদের মধ্যে ধাতু এবং অধাতু ধর্মের মিক্সচার। এরা কোনো কোনো সময় মিল দেখতে পাওয়া যায়, কোনো কোনো সময় অমিল দেখতে পাওয়া যায়, এরকম তাদেরকে আমরা ধাতু কল্প বলি।
ডিটেলসে আমরা পরের ক্লাসে আলোচনা করব আরো যে সন্ধিগত মৌল কাদের বলা হয় এবং কোনটা ক্ষারীয় মৃত্তিকা মৌল, কোনটা ক্ষার মৌল, আমরা এভরিথিং ডিটেলসে আলোচনা করবো, চিন্তা করো না। এবার দেখো, এই যে আমরা পড়লাম শ্রেণী পর্যায়, এর মধ্যে কোন পর্যায়ে কতগুলো এলিমেন্ট আছে চলো আমরা ছোট্ট ছোট্ট করে ডিসকাস করে নিই। এই যে প্রথম পর্যায়ে যেটা আমরা দেখছি, পর্যায় 1 বা প্রথম পর্যায়ে তোমরা দেখতে পাচ্ছ যে এখানে হাইড্রোজেন আছে এবং আছে হিলিয়াম, মানে টোটাল কিন্তু দুটো এলিমেন্ট আছে বা দুটো মৌল আছে প্রথম পর্যায়ে। একইভাবে তোমরা সেকেন্ডে দেখো, সেকেন্ড পর্যায়ে বা সেকেন্ড পিরিয়ড যেটা কতগুলো আছে, 1 2 3 4 5 6 7 8, আটখানা। একইভাবে তৃতীয়তেও কিন্তু আটখানায় তোমরা পাবে, তোমরা গুনলে দেখবে আটখানায় আছে। চতুর্থ পর্যায়ে কিন্তু গিয়ে কিন্তু সংখ্যাটা বেড়ে যাচ্ছে এবং সেটা হচ্ছে 18। গুণ করে দেখবে চতুর্থতে এই যে ফাঁকা জায়গাটা ছিল ওটা কিন্তু চতুর্থ পর্যায়ে গিয়ে কিন্তু ভর্তি হয়ে গেছে 18, এবং পঞ্চমেও 18 আছে, কোনো সমস্যা নেই। 6 নম্বরে কিন্তু ওটা সংখ্যাটা বেড়ে গেছে। কি করে বাড়লো বলো তো? কারণ এই যে হালকা পিঙ্ক কালারের এই গ্রুপটা কিন্তু এখানে অলরেডি আছে, এটা 15, এবং তোমরা যোগ করলে দেখবে যে টোটাল কিন্তু 32টা মৌলই হচ্ছে। এবং সপ্তমে কিন্তু অ্যাক্টিনাইড যেটা আছে এটাতে কিন্তু 32, কিন্তু এটা কিন্তু অসম্পূর্ণ অসম্পূর্ণ পর্যায়টাকে বলা হয়। এবং এখানে দেখো প্রথম এবং শেষ কিন্তু এলিমেন্টের নাম এখানে উল্লেখ করা আছে। আশা করছি আর কোনো সমস্যা নেই, আমি প্রত্যেকটা পয়েন্ট আলোচনা করে দিয়েছি খুব ছোট্টভাবে সহজভাবে। এবার আমরা দেখব যে আমরা দেখেছিলাম যে মেন্ডেলিফের যেটা পিরিয়ডিক টেবিল তিনি দিয়েছিলেন তখন কিন্তু 63 বা 63টি কিন্তু মৌল আবিষ্কৃত হয়েছিল এবং সেটাকে নিয়ে তিনি পর্যায় সারণী তৈরি করেছিলেন। কিন্তু পরবর্তীকালে অবশ্যই আরো মৌল আবিষ্কৃত হয়েছে, যেমন তিনি যখন পর্যায় সারণী দিয়েছিলেন তখন কিন্তু যে নিষ্ক্রিয় গ্যাস বা নিষ্ক্রিয় মৌল কিন্তু আবিষ্কৃত হয়নি, যেটাকে আমরা 18 গ্রুপে দেখছি, যেমন helium, neon, argon, krypton, xenon, এগুলো কিন্তু তখন আবিষ্কৃত হয়নি, তাই ওনার লিস্টে এগুলো ছিল না, ওনার পর্যায় সারণীতে এগুলো ছিল না। কিন্তু পরবর্তীকালে এগুলো আবিষ্কৃত হয় এবং বর্তমানে আমরা যেগুলো দেখছি যে ন্যাচারাল এলিমেন্ট মানে যেগুলো প্রাকৃতিকভাবে খুব সহজে পাওয়া যায় সেগুলো কিন্তু 92, এবং যেগুলো কৃত্রিম উপায়ে ল্যাবের মধ্যে বিভিন্ন বিক্রিয়ার মাধ্যমে তৈরি করা হয়েছে তার সংখ্যা কিন্তু 26টি। এবং টোটাল যেটা আধুনিক পর্যায় সারণীতে টোটাল এলিমেন্ট যদি আমরা বলি, টোটাল মৌল কতগুলো মৌল আছে প্রাকৃতিক এবং কৃত্রিম মিলে, সেটা কিন্তু 118খানা।
প্রাকৃতিক মানে বুঝতে পারছো, যেটা খুব স্বাভাবিক, মানে প্রকৃতিতেই পাওয়া যায়, আলাদাভাবে নিজে আমাদেরকে ল্যাবে গিয়ে তৈরি করার কোনো দরকার নেই, যেমন হাইড্রোজেন, অক্সিজেন, হিলিয়াম, লিথিয়াম, অনেক কিছুই তোমরা জানো। এবং যেগুলো ল্যাবরেটরিতে নিউক্লিয়ার বিক্রিয়ার মাধ্যমে তৈরি হয়েছে, যেমন নেপচুনিয়াম, প্লুটোনিয়াম, ক্যালিফোর্নিয়াম, ওগানেসন, এগুলো কিন্তু কৃত্রিমভাবে তৈরি করা হয়েছে। তার সংখ্যা কিন্তু কম না, 26খানা। এবং এটা পরবর্তী ক্লাসে আমরা আরো ডিটেলস আলোচনা করবো, চিন্তা করো না। দেখো এর মধ্যে আছে এসব কিছু যেগুলো আছে, ইউইটি, এফআই, ইউইপি, এগুলো কিন্তু কৃত্রিমভাবে তৈরি। তো আমরা খুব ছোট্ট ভাবে সহজভাবে কিন্তু আধুনিক পর্যায় সারণী আলোচনা করলাম। আশা করছি তোমাদের কোনো প্রশ্ন থাকবে না, আর যদি প্রশ্ন থেকেও থাকে প্লিজ তোমরা কমেন্টে জানাবে। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে আবার এই পর্যায় সারণীর নতুন টপিক নিয়ে। Stay tuned, bye.